বিয়া করুম ভাই, দোয়া করেন। হ্যাঁ আব্বা বিয়া করাবো, দোয়া করেন। হ্যাঁ আচ্ছা ভাই দোয়া করেন, আমি বিয়া করুম। হ্যাঁ ভাই। আরে বিয়া করলে তো গাড়িও লাগবো, গাড়িটা আগে দিকে লই। ড্রাইভার ভাই ভালো আছেন নি ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। তুমি কেমন আছো?
ভাই আমার তো আমি তো সামনে বিয়ে করতেছি, আমার তো একটা গাড়ি লাগবো। না আপনার গাড়িটা দেয়া যা ভালো, এটা তো বউ আনন্দ যাবো নি।
অবশ্যই আনা যাবে, ভালো উন্নত মানের গাড়ি।
মানে ইয়া আপনার গাড়িটা নিতাম, আপনি ভাড়া দিবেন নি?
অবশ্যই দিব, দিব না কেন?
আমার সামনে আমার বিয়া, আমি বউ বিচারতেছি বুঝছেন নি?
পাড়া ভাই,
বিয়া করলে আপনার গাড়ি নিব, আপনার দাওয়াত। হ্যাঁ জায়গা ওকে, দোয়া করেন আমি যেমন একটা বালা বউ ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। কোথায় থেকে যে বলদ আসে ডিস্টার্ব করা।
ভাই শুনছেন নি ভাই, আমার গেলাম সামনে বিয়া, আপনার লাগে দোয়া করেন আমার লাগে, আর আপনার বিয়ার দাওয়াত।
আরে বলদার বিয়া,
ও আমার আব্বা কইছে বিয়া করে বউ দেখতেছে।
আল্লাহর দোয়া, আল্লাহর দোয়া। আবার নিবো সীতা মেরালা আল্লাহ দু আল্লাহ দু মাপ দে দোয়া ইয়া মাপ বা কি হলো?
আরে সিপা মাথা। আচ্ছা আচ্ছা দোয়া করেন। আচ্ছা আচ্ছা আপনার বিয়ার দাওয়াত দাওয়াত।
শেষ হয়েছে গা। আরে বলদাটা যে কই গেছে, হে হইলো তো আপ্পায় কাম করে লইলো না, হালা সারা মাছটি মানে মাউন দিল না।
আব্বা আব্বা আগু আব্বা বিয়ার দাওয়াত সবাই দিয়া পড়ছি, গাড়িও বাউ করে পড়ছি, গটক বটক সব বাউ করে, বউ দেখতে জানো ভাই।
আরে আইছে রে, আয় আল্লাহ আইছ।
নাই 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 হ্যাঁ আমি গাড়ি ভাড়া করছি, যা দাওয়াত দিয়ে সব দাওয়াত দিয়ে পড়ছি।
আরে আরে হে কি ক তুই, এটা কি ক?
ইয়ারও কয়েছি সিন্টু গটক আছে না, সিন্টু গটক আর বাচ্চু ইটিরে কয়া দিয়া বউটাও সব বাউ করে দিছে।
আরে আল্লাহ, হে দে আবার পাগল বানা। আরে তোর বিয়ার নামে খবর আছে নি উন্ডে, তুই যে দাও দিয়েছ
আপনি না কইছেন চাচা ধরো আমার বিয়া করবেন,
বেটা, তার দাও দিয়েছ।
দাওয়াত ধরেন না শুক্রবারের কথা কইছি, এরপর আমরা জেব লাগে তোর ওর আগে গিয়ে বৌদিকে তারিখ ধরে লাগবো, বউ দেওয়ার লাগবো আগে।
আই হাই রে, হে যে কিস্তি কিস্তি আমার একটা সমস্যার মধ্যে ফেলা।
আপনি তো আমার ভালো লাগে, আপনার বিয়ে হয়েছে না, আমার বিয়ে আপনি আপনার ভালো লাগে না।
হ্যাঁ আচ্ছা তুই এনে ব, ইয়া কান্দাকাটি করিস, আমি বাসা মিয়ার লগে আগে কথা কই লই।
ও আগে কার হইলে নাইলে বউ তো না।
আচ্ছা ব তুই।
যান যান, আমি ইডি কামড়ি করতে জানো লয় না আপনি যান, তাড়াতাড়ি তাড়াতাড়ি হবে না আমি, তাড়াতাড়ি না হলে আমি আর লইব দিকে বলুম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমার একটা সমস্যার মধ্যে যে কোনো সময় ফেলা রে। আহ আরে বাসা ভাই, বাসা ভাই আপনার তো বিচার আছে ভাই।
আরে আব্বাস তুমি?
আরে ভাই, ও ভাই, ও ভাই, আমার বন্ধ পুত্র আছে না, ও আপনার লগে যে কথা কইছেন আপনি মিলাই দিছেন বা মানে তোরা, আমি কইলাম নি যে মানে এই ভাই আপনার যে হেরা রায় দিতেছেন তো উইরা যাবো গা বেশি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কি কোনো সমস্যা? আচ্ছা কি করছে,
বিয়ার কথা যে আপনি কই আইছেন, আও ভাই হে তো যে বেশ লাগাইছো ভাই,
কি সমস্যা কি?
নদীর পার থেকে দইরা, রাস্তাঘাট দইরা, বাজার দইরা, শাস্টল দইরা, গাড়ি দইরা, বিয়ার গাড়ি দইরা, যা আছে যাবতীয় সব কিছুর ভাই দাওয়াত দিয়ে আইছে, গাড়ি সব ভাড়া করেছে।
আচ্ছা
অন্য শুক্রবারের ডেট, অন আমি কি করুম ভাই, সমাজের মুখ দাইতারুম ভাই, অন তো শুক্রবার লাগে দাওয়াত দিছে, আমি কি করতাম ভাই? আপনি আমার যে কোনো একটা মানে বুদ্ধি বাইর করে সাইরা ভাই আমার মান সম্মানটা লাগান ভাই, প্লিজ, আপনার কাছে আমার এই অনুরোধ।
আরে আমি শরীফকে পাঠাইছিলাম, একটা বউ আসিল, বউটা মামার বাসায় থাকে, তাই কি লেখাপড়া করছে। আচ্ছা আমি শরীফকে ডাক দিই। এই শরীফ একটু এদিকে আসো তো।
তো ডাক দেন না। জি ভাই,
ওই যে তোমার যে একটা মেয়ের কথা বলছে, মেয়েটা দেখছিলা?
জি দেখছিলাম তো।
যে ওনার ফ্লার লয়ে গিয়া, হ্যাঁ আজকেই ঠিক আছে শুক্রবার ডেট করে লাগছে বিয়ার, আজকে এই ডেট মিট যা আছে সব ফাইনাল করে নিয়ে আসবা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তুমি কোনো চিন্তা করো না, হ্যাঁ চিন্তা করো না।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, বহুত ভালো একটা কাজ করছেন ভাই, আপনি আমার মান সম্মানটা রাখছেন, ভালো একটা কাম করছেন ভাই, আপনি আমার মান সম্মানটা রাখছেন ভাই।
এ বড়াই দেখো মামার বাড়িতে থাইকা লেখাপড়া শিখছে।
আমরা যাই।
আচ্ছা যাও আজকে ছেলে লয়ে যাও, ঠিক আছে?
আই নাই
বলো রে বলো।
এটা কি করতেছ? I high রে, তোরে দিছি মানে হালার মধ্যে মাছ মানে তুই বলে ঠিক করছিস, এটা ভাঙ্গা লাইবি তোর বাটটা এটা লইতে পারবা?
কি আব্বা ইটা আগে বিয়া করা লাগবে, ইটা চাই আমি আমার বাবার তাই না দিমু
তুই নি আমার কথা হুন, তুই নি মানে সব দিক দিয়ে আমার বিপদ লাগাস রে।
না আব্বা।
আচ্ছা অন সব শেষ তোর কথাই আজকে বউ দেখতাম তো।
কি শেষ? আরে আব্বা কি কো, আরে তাদের অন্য জায়গা অন্য জায়গা।
আয়া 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 আয়া। আচ্ছা আচ্ছা শুনে যা, ওরে যা, আবারও শুনছি বেটা তোর বিয়া করামু বলো পুত্রা রায়। তুই কলাম বাজান একটু অনুরোধ, এনে গিয়া কলাম উল্টা পাল্টা কলাম কথা মতো কইস না বাজান, আনে আমিও ফিটামু তুইও ফিটাইবি, মান সম্মান সব তুলনা নাই শেষ।
কি আব্বা? আরে বড় গুলো করে লেবুরুম কি বিয়া বাইতে না করুম আগে, আজ বলে আজ বলে বলুন বিয়া বাইতে না করে লামু।
আরে এটা কি বিয়া করার পরে এনে তোর দুলা ভাই লইব, তোর দুলা ভাই হেরা এনে সুতল করবো ব্যাক কলার ব্যাক কর, তোরে আজকে সারা কইতে হ্যাঁ। আচ্ছা আমি এন্দা রেডি করতেছি বন্ধু বাসিনি বাজান রে বাজান, তোরা আমি আর হাতে ভয় তোরা কই, তুই হেনে গিয়ে কলম কোনো কিছু কইস না, আমার মাথাটা গরম নষ্ট হয়ে যাবে তুই কলম কইলে।
হ আমি না আছে না কোনো তো না, আমি বউ আইলে চলবো।
দেখবে তোর দিয়ে গেল বাবারে কবারে শেষ।
আচ্ছা আব্বা একটা কথা কই।
আচ্ছা তোরা তো আবার তো আজ উঠে রে, তোরে আনন্দ দিক আবার ক
কে আব্বা? আচ্ছা ভাইয়া বোরা আসলে কি রাখতাম?
ইমনতা না। আরে বলদের বলো তুই এটা তো তোর আগে তো বুঝাই আনছি বরে কি ডারে হুন রে, ওখানে তুই বরে কি ডাকবি?
ওমা হ্যাঁ কি আলাম্মা কি আব্বা কি কি?
হ্যাঁ বিয়াদবের বিয়াদব দেখবি সুন্দর দিকে পছন্দ হইলে এরপর বিয়ে করার পরে কু বলছে আমি যারা আয়া যায় মানে তোর গাড়িতে লইবি, গাড়ি ভাড়া করছ এটা তো গড়াই না, এরপরে মানে ভাবি তার জিগাইবি কি ডাকবি কি আসবি সব বহুত তো বই নাম
হ্যাঁ হ্যাঁ তো ওখানে গিয়ে পরে কি দাও হালাম্মা দাও
রে তোরে বাজান না আল্লাহ দর দই বুঝছি বালা
আব্বা। আচ্ছা আব্বা তুমি আমার লাই চিন্তা করো না, আমি থাকতে তোমার কোনো ভরসা নাই।
ও আচ্ছা যাক সমস্যা নাই, আল্লাহর কথা দেখতে রে।
আরে আব্বা তুমি কি ইটা ইটা বিনা যাবে আমার বিয়ার মধ্যে?
আরে বুড়ো হয়েছে কেন, বুড়ো হয়েছে কেন?
বুড়ো হইলে তোমার আজ হাফ প্যান্ট নামো
তোর মা মরার পরে তো আমার আর মানে ফাং টাং তো চলা না তো পোলা বানতে কি ফ্যান ট্যান ফিন দিরে, এটা অনেক দিন আছে রে বেটা, আগের দিন গেছে কেন?
না, বুড়ো হইলে তোমার আজ হাফ প্যান্ট নামো না, তোমার আজ হাফ প্যান্ট নামো।
আরে এই কি ক, আনতে বিয়ে করতি না, আনতে বিয়ে করতি না, সব দিক দিয়ে বিপদ বলাইতেছে।
হ্যাঁ হ্যাঁ না আব্বা তুমি ইটা পিনলে হতো না, তুমি আব্বা হাফ প্যান্ট পিনা যাবা।
আচ্ছা আচ্ছা তোর তো হুশি নি, হুশি তোর বন্ধু বান্ধব রোমান জানে আছে একটা।
হ্যাঁ পিনা গেলে আমি হুশি না না রুমান না না আমিন।
আরে রোমান তোর বেস্ট ফ্রেন্ড, এটা ছোটবেলাটা আপনি জানে মিলতেছে ছোট, এটা ডাহাতে আইছে, হে বলো তো আইছে, যা দুই বলো গিয়ে আন্দাজি কইরা আমিন টামিন সহ লই আয়, যা যা।
হ্যাঁ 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 আইছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কি দরবার লাগাইলো রে আমি, আল্লাহ আল্লাহ যে আল্লাহ জানে কোন দরবার লাগাও না, আমি তা কেমনে ফিন্দুম, টেঙ্গের ভিতরে পা ওইটা কেমনে ফিন্দুম আমি। এরপর হেরা শান্তি করে দিয়া যায় কিন্তু আল্লাহ জীবন যেটা না ফিনছি।
আরে কি সুন্দর লাগে দেখছেন আব্বা হাফ প্যান্ট।
আয় আয় আয়, তোর কথাই ফিনছি।
আরে আব্বা আব্বা আপনার জুতা কই?
আমার জুতা কই? আরে কি এটা কি করছ?
কি
এর লেগে আমি জুতা বের করার মধ্যে তুই দে আমার জুতা একবার এক জুতা লই পড়ছ, আমি মিলাই তারে লেগে আমি আর আনছি না।
কে কি হইছে? আরে আমারটা ফাইন অনেক তাড়াতাড়ি বদল দেরি করতে রুমে লইয়া লইয়া পড়ছি।
আরে পত্র বইতে লাগাই দিছ তোর একটা শৌক দেবে, আবার লাগে যে কি দরবার বার এনো সাল লই জানে।
আরে আবার আর না না আমি জামাই আমি সুন্দর আমার বিয়েটা গেলাম আমার করায়েন।
আই কাই রে, কি? আরে কি কর? আরে বার বলদ রে বলদ রে, আরেক বলদ আইছে রে।
আমি জামাই
আরে তুই আস না তুই।
কি ব্যাপার ভাই, এতক্ষণ যে বসে লইছি, জামাই দিয়ে আসার কোনো খবর নাই।
আইসা পড়তেছে, অল্প সময়ের ভিতরে মানে আইসা পড়তেছে।
ভাই, ওর সময় তো অনেক দাম। ভাই রে,
না, একটু 2 মিনিট অপেক্ষা করা।
ওয়ালাইকুম ভাই, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই কইেন না, গাড়ি ঘোড়া নেনি এর লাগে আইবার লাগে দেরি হয়ে যায় বুঝছেন নি, না কও নাই।
সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা নেই।
তো যাই হোক ভাই, ওনার দিছিলাম না।
উনি আমরা এলাকার এক সমাজসেবী।
ভালো আছেন?
ভালো আছে, ভালো আছেন নি?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
বসেন, আপনি খুব কষ্ট করে
বসেন বসেন
বসেন না, আপনারা বসেন না।
দূর থেকে আসছেন, বসেন।
আই পড়ছি।
আরে আইসো, তোর একটা কথা কই।
কি আব্বা?
বর বাপ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি?
আরে ভাই না তো চাচা লাগে, চাচা লাগে তোর আমি।
কি? ও চাচা ভালো আছেন নি?
কি জামাই সমস্যা আছে?
হাই ডুডু, হাই ডুডু, হাই ডুডু।
আরে তুই এটা কি কর, এটা কইছা আইব ওই যে তোর চাচা আইব।
কি? আরে বয় বকুম বালা,
ভালো আছেন?
ভালো আছেন নি?
ভালো।
হাই ডুডু।
কোনো সমস্যা আছে নাকি?
না, দেখছিলাম তো আগে জামাই ইনশাল্লাহ এমনি ভালো, অত সরল টাইমে।
একটু সরল টাইপের মনে হইতাছে। আপনি যাচাই করছেন নি ভালো করে?
আর আমিও তো গরিব মানুষ, কোনো মতে বিয়ে শাদিটা দেলাই তেলাই কোনো যায় ঝামেলা নাই।
দেখি আল্লাহর পাকের রহমত।
আল্লাহ মেয়েটা বিদায় করে দেবেন ইনশাল্লাহ কোনো মতে।
আচ্ছা,
ভাই একটু জামাই কি একটু এইরকম পাগলামি করে দেখি, বুঝলাম না ভাই, জামাই সমস্যা
আরে ভাই এটা কোনো সমস্যা নাই, আধুনিক যুগ বলে একটা নাকি দেশের মধ্যে বুঝছেন নি? এটা তখন ফুলা মানতে হাডুডু বুডুডু ক, আমরা তো আগের কালে তা আসেন না বুঝছেন নি?
আসেন না?
এটা সমস্যা না, তো বিলটা তো যাইতে থাকা ভাই বুঝছেন নি? ঘুরিটা তো গর আনতে মনে না কটা সময়টা কটা বাজে, লই আইন লই আইন
বিকাল তো প্রায় কয়টা আছে?
সমস্যা নাই, শর্টকাটে আমরা করে লাইতেছি, আমরা
দিকে জায়গা।
যে আপনি যাই ওটা নিয়ে আসেন তো, যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উড়ান উড়ান।
আচ্ছা আচ্ছা, আমরা শর্টকাটে করে লাইতেছি, আমরা বস।
আচ্ছা আচ্ছা যাই।
আচ্ছা,
শরীর মেয়েটা নিয়ে আসে তো শর্টকাট করে, আর সময়টা যাইতেছে গা, লে।
আব্বা বৌদি সুন্দর, ও বুড়া তাতা কাশি।
আরে তোর কি বুঝাই লইছি তা চুঙ্গি চুপ। বউ আর দেহন লাগতো না বাবা, বউ দেহন লাগতো না, মানে আগেই দেখছি ঠিক আছে, আমার পুতে দেখবো না।
বৌদি কেলন, দিকেলন, বৌদি কেলন না। আপনি ছেলের দেখাইবেন, আপনি ছেলের দেখান, দেন আপনি ছেলের দেখান।
আচ্ছা আমি উসিয়া দিছি, ঠিক আছে, আমার পুতে দেখবো না। এই 1000 টাকা আমি দিয়া দিলাম, আমার পুতায় আবার দেখবো। মাশাল্লাহ মাশাল্লাহ, বউ বহুত সুন্দর।
বৌদি চলো, বউ দেখতাম ভালো দিকে চলো। আরে আব্বা কি টিয়া তো বকি না লাইছ?
হ্যাঁ রে বেকল বেকল থইটা
লাই
হ্যাঁ তোসা বউরা বৌমারা বালাটাকে দিকাল।
আব্বা ভালোই, আব্বা ভালো চলবো, ভালোই।
আরে বউ মনে কোনা
ও আব্বা, ও আব্বা,
এই মিয়া, এই মিয়া, তুমি কার কাছে মেয়ে দিয়ে যাচ্ছ বিয়া?
বস না, তুই বস না না।
হ্যাঁ, তুমি কার কাছে মেয়ে বিয়ে দিয়েছো? বলদের যুগাল এগুলো, বলদের দল দি সব। মেয়ে ছিল হাত দিছে বিয়ার আগে, কোনো দাম নাই, এগুলা বলদের দলের কাছে মেয়ে তুলে দিয়েছেন মিয়া।
আচ্ছা হয়েছে। আরে এতদিন ভাই বুঝিও, এতদিন বুঝিও, আরে বিয়ে অসিঙ্গল মানুষ, অসিঙ্গল মানুষ এরা এরকম করে না, একজনের বাড়ি একজনের বাড়িতে এরকম করে, এই যে একজনের বাড়ি।
অত এনে বুঝছেন মিয়া, মেয়ে তো নিল জায়গা। এ কইরে তোরা ফুলাহান, এলাকার ফুলাহান, দৌড় এগুলো বলদের দৌড়া।
আব্বা বিয়া করতাম না।
অবস্থা বালা না বুঝছি, ফিরেও হায়া যেতে পারে, বিয়া ফর আয় ফর জায়গা আর জায়গা জায়গা।
কে আব্বা? আমি বিয়া করুম।